মন্ডলী আসসালামু আলাইকুম আজকে আমি আপনাকে এটি তিনতলা বাড়ি চার ডেসিমেল জমির উপরে দুই ইউনিট তিনতলা বাড়ির প্ল্যান্ট ডিজাইন এবং এর খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। এই তিন চার ডেসিমেল জায়গার উপরে এই তিনতলা এই চমৎকার বাড়িটি করতে নব্বই লক্ষ টাকা খরচ হবে দশ মন্ডলী এই বাড়িটি হবে মি মিস্টার জামিল চৌধুরীর জন্য এটা আরামবাগ মৌলবী বাজার বাজারে এই বাড়িটি হবে মৌলী বাজারে এই বাড়িটি হবে এই বাড়িটা খরচের হিসাবে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে এই বাই এরকম একটা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় সেটা দেখাবো এবং এই ছোট্ট জায়গার উপরে মাপটা এরকম যে আমি দেখাই যে মাপটা পঞ্চাশ ফিট বাই চৌত্রিশ ফিট মাপ লম্বা চৌত্রিশ ফিট চড়া পঞ্চাশ ফিট এই জায়গার উপরে দুটা ইউনিট কি করে হয়েছে প্রত্যেক ইউনিটে তিনটা করে বেডরুম করে ডিজাইন করা হয়েছে গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ রাখা হয়েছে এবং একটা ইউনিট রাখা হয়েছে তো দশ আমি ইঞ্জিনিয়ার টোটুল আছি আপনার সঙ্গে আমি আপনি জানেন যে আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আইডিয়া নিয়ে আপনার মাঝে উপস্থিত হই আজকোর তার ব্যতিক্রম নয় আজকোর ঠিক তেমন একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনার মাঝে উপস্থিত হয়েছে দশমণ্ডলে আসুন এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখায় তারপরে এটা খরচ হিসাব দেখাবো দশমণ্ডলে আর্কিটেকচারের ড্রয়িংটা এরকম যে জমির মাপটাই একদিকে পঞ্চাশ ফিট আর একদিকে চৌত্রিশ ফিট মোট সতেরোশো স্কোয়ার ফিট তো আমি যেটা বলছিলাম এই বাড়িটা হবে মিস্টার জামিন চৌধুরীর জন্য আরামবাগ মৌলবী এই বাড়িটা হবে মৌলবী বাজারে বাড়িটি হবে তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা এরকম সামনে রাস্তা আছে রাস্তা থেকে গ্যারেজের জন্য জায়গা রাখা হয়েছে সিঁড়ি রাখা হয়েছে এবং একটা ইউনিট রাখা হয়েছে যে ইউনিটে চারটা বেডরুম আছে আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব টিপিক্যাল ফ্লোর প্ল্যান্টে এরকম দুইটা ইউনিট করা হয়েছে আপনি গ্যারেজের মধ্যে থেকে সিঁড়ে লবিতে আসবে আশা পঞ্চায়েত ইউনিট এতে যাবে চা আটশো ষাট স্কোয়ার ফিট এখানে ঢুকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড় সত্তর ফিট বা এগারো ফিট এখানে একটা ভেন্টিলেশনের জন্য একটা বারান্দা রাখা হয়েছে একটা কিচেন রাখা হয়েছে এটা একটা বেডরুম এই বেডরুমের সাথে বারান্দা রাখা হয়েছে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে এটা একটা বেডরুম বেডরুমটা বড় চোদ্দ ফিট বা বারো ফিট সাথে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে আর এটা আর একটা বেডরুম এই হচ্ছে মোটামুটি একটা দুইটা তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে যদি বিতে যাবে তো বিতে গেলে এটা হচ্ছে সাতশো ষাট স্কোয়ার ফিট এই সাতশো ষাট স্কোয়ার ফিটের মধ্যেও আবার তিনটা বেডরুম দেওয়া হয়েছে সেটা কি করে সম্ভব এটা দেখেন এখানে ঢুকার পরে একটা ডাইনিং পাচ্ছে এখানে একটা ড্রয়িং আছে বেশ বড় এখানে ভেন্টিলেশনের জন্য বান্দা রাখা হয়েছে এখানে কিচেন রাখা হয়েছে এটা একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে এই বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে এবং এই বান্দাটা রাখা হয়েছে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুম বান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনগুলো করা হয়েছে দর্শক এই এই বাজারের এই বাজারে এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনার বাজে তুলে ধরার চেষ্টা করবো এখন এই হিসাবটা এরকম যে এরকম তিন তালা তিনতালা বিশিষ্ট একটা বাড়ি এই বাড়ির যাবতীয় খরচ ফাউন্ডেশন থেকে শুরু করে আপনার কাস্টিং খরচ গাঁথনি খরচ প্লাস্টার খরচ wrong. জানলা দরজা টাইলস ইলেকট্রিক্যাল কাজ প্লাম্বিং কাজ সব সহ এই ধরনের একটা বাড়ি তৈরি করতে প্রতি স্কোয়ার ফিটে সতেরোশো টাকা আঠারোশো টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ হবে যেহেতু আমার টোটাল জায়গা সতেরোশো স্কোয়ার ফিট ছিল তাকে আমি তিন গুণ দিলাম তিন তালার জন্য তাকে আঠারোশো গুণ দিলাম প্রতি তালায় আঠারোশো টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে তাহলে একানব্বই লক্ষ টাকা খরচ হবে এরকম একটা বাড়ির জন্য এরকম একটা বাড়ির জন্য একানব্বই লক্ষ টাকা খরচ হবে ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শকের শেষে বলে একটি কথা আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তভাগে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ